জঙ্গি সন্দেহে nalhatimurarai এবং daimondharbar থেকে এসটিএফ এর হাতে গ্রেপ্তার হওয়া তিনজনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল রামপুরহাট মহকুমা আদালত। আজ শুক্রবার তাদের আদালতে তোলার পর এসটিএফ এর তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হওয়া দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এলাকার পাত্রা গ্রামের বাসিন্দা আব্বাসউদ্দিন মোল্লার সাথে নিয়মিত বাংলাদেশ ও পাকিস্তানের বেশ কিছু মানুষের সঙ্গে যোগাযোগ হতো বলে এমনই তথ্য উঠে এলো। প্রসঙ্গত, চলতি মে মাসের গত ন তারিখ শুক্রবার নলহাটি ও মুরারই থানা এলাকা থেকে দুই সন্দেহভাজন জেএমবি জঙ্গিকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ। ধৃতদের নাম আজমল হোসেন এবং সাহেব আলী খান। আজমলের বাড়ি নলহাটি থানার বানিয়র এলাকার চণ্ডীপুর গ্রামে, অপরজনের বাড়ি মুরারই থানার চাতরা গ্রামে। বীরভূমের এই দুজনকে জেরা করার পর গত দশ তারিখ এসটিএফ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার এলাকার পাত্রা গ্রামের বাসিন্দা আব্বাসউদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করেন। ধৃতদের চোদ্দ দিনের এসটিএফ হেফাজত শেষ হওয়ার পর আজ শুক্রবার রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলে ধৃত তিনজনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় রামপুরহাট আদালত। রামপুরহাট মহকুমা আদালতের সরকারি আইনজীবী সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে কয়েকটি ধর্মীয় বই, ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে এসটিএফ। ধৃত তিনজনের মধ্যে আব্বাসউদ্দিন মোল্লা, যার বাড়ি ডায়মন্ড হারবারে, তাকে জেরা করে এসটিএফ এর তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। এই আব্বাসউদ্দিন মোল্লার মোবাইল ফোন থেকে তথ্য পাওয়া যায় বাংলাদেশ ও পাকিস্তানের বেশ কিছু মানুষের সাথে নিয়মিত যোগাযোগ করা হতো। এ ব্যাপারে রামপুরহাট আদালতের সরকারি আইনজীবী সৈকত হাতি কি জানালেন নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায়, শুনুন বিস্তারিত।
অ্যাকচুয়ালি তাদের মধ্যে একজনের পজেশন থেকে কিছু ডকুমেন্ট সিজ হয়েছে এবং ফোন, যেখান থেকে দেখা যাচ্ছে যে তার সাথে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, ইভেন খুব স্পেসিফিক্যালি বলতে গেলে বাংলাদেশ বা পাকিস্তানের কিছু ব্যক্তির সাথে তার রেগুলার বেসিসে কথোপকথন হতো। তখন ইনভেস্টিগেশনের সেই পয়েন্টেও ইনভেস্টিগেশন হওয়া দরকার যে কি উদ্দেশ্যে এদের সাথে যোগাযোগ, এবং ফার্দার কিছু ইনক্রিমিনেটিং মেটেরিয়াল যেগুলো আহ, তার কাছ থেকে সিজ হয়েছে সেগুলো ভেরিফিকেশন চলছে। তো ইনভেস্টিগেশন খুব কনসিস্টেন্ট ওয়েতে প্রোগ্রেস করছে। আরও কিছু ব্যক্তি, যেহেতু ক্রিমিনাল কনস্পিরেসির সেকশন ওখানে ইনসার্শন করা আছে, আরও কিছু ব্যক্তির ইনভলভমেন্টের পসিবিলিটি থেকেই যায়। তো ফার্দার ইনভেস্টিগেশন সেই বিষয়গুলো উঠে আসার প্রভূত সম্ভাবনা থাকছে।
যে ব্যক্তির সঙ্গে বাইরে যোগাযোগ চলছে সেই ব্যক্তির নাম কি?
নাম হচ্ছে আব্বাস শেখ।
ওনার স্যার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সাউথ চব্বিশ পরগনা,
কোন থানা পড়ছে?
ডায়মন্ড হারবার।
আব্বাস কি কাজ করতেন মূলত?
অ্যাকচুয়ালি ওর অকুপেশনের বিষয়টা ইনভেস্টিগেশনে খুব একটা ক্লিয়ার না, তবে এই ঘটনার সাথে ও যে যুক্ত ছিল সেটা খুব অ্যাক্টিভ ইনভলভমেন্টের বিষয়টা নিশ্চিত হয়ে যাচ্ছে।